চার চার রাস্তা জামালপুর। হাটে আসার কারণ বেচা কিনে ভালো হয়। আমি বেশ কয়েক বছর ধরে এই হাটে আসি। পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশ
এটা দেড় লক্ষ হলে ছাড়া যাবে। এটা নেপাল।
দেড় লাখ।
আমি এই জায়গায় প্রত্যেক বছরই আসি। দেশি আছে, নেপাল আছে। মর্তুজ ব্যাপারী,
কাকার বাসা কোথায়?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী থানা। এই রাত্রে আসছি।
কতগুলো গরু নিয়ে আসছেন?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশ।
দেশি আছে, নেপাল আছে, করস আছে।
ও
পাঁচটা বিক্রি করছি, তিরিশটা আছে। দেড় লক্ষ পর্যন্ত আছে,
দেড় লক্ষ আছে। আর নিচে?
নিচে এক লক্ষ।
নিচে এক লক্ষ।
গরুরে খাওয়াই ঘাস আর এই আপনার কিছু পুষ্টি আর হলো আপনার ভুসি। না না না, কোনো ইঞ্জেকশন কোনো কিছু খাওয়ানো হয় না এই সব গরুরে।
এই হাটার আসার কারণটা কি?
এই হাটে আসার কারণ বেচা কিনে ভালো হয়। আমি বেশ কয়েক বছর ধরে এই হাটে আসি। চার চার রাস্তা জামালপুর। এই হাটে এই গরুটা মনে করেন যে পনেরো হাজার টাকা বলতেছে, বিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো।
তো আমরা দেখতে পাচ্ছি সামনে আরেকটা গরু, এই গরুটার দামটা কত?
এই গরুটা এক লাখ হলে ছেড়ে দেওয়া যাবো।
এক লাখ।
হ্যাঁ, এইটা
এই গরুটা কি জাতের গরু?
এটা দেশি গরু, এটাও দেশি গরু।
আর তারপরেরটা
এটা নব্বই হাজার টাকা হলে ছাড়া যাবে।
আপনি বললেন যে নেপালি গরু,
ওই যে নেপালি গরু দুইটা আছে, এই যে এদিকে আসেন, এই যে এটা এটা নেপাল, আমার এই নালটাও নেপাল।
এটা কত বাজার চাচ্ছেন?
এটা বাজেট হলো আপনার চল্লিশ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার ছাড়তে পারবো।
এক লক্ষ চল্লিশ হাজার হলে আপনি ছাড়তে পারবেন। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত হলে ছাড়তে পারবেন?
এটা দেড় লক্ষ হলে ছাড়া যাবে। এটা নেপাল।
দেড় লক্ষ।
হুম,
এটা কোথা থেকে আমদানি করা হয়েছে?
এটা আমাদের দেশের বাড়িতে আমদানি হয়েছে, বাচ্চা কিনে তারা পালে, পাইলে বড় করে, আমরা কিনে নিই। এই কিছু মনে করেন পালের আছে দশ পনেরোটা, আরগুলা কিনে নিয়ে আসছি দেড় লক্ষ।
ও
এই জায়গায় তো গরু যতদিন বিক্রি না হয়েছে পর্যন্ত আছি।
তো ধরা যায় ঈদের দিন সকাল পর্যন্ত আছে,
হ্যাঁ, ঈদের দিন সকাল পর্যন্ত আছি। আমি এই জায়গায় প্রত্যেক বছরই আসি।
প্রত্যেকটা বছর আসেন।
হ্যাঁ, ডেইলি বছরই আসি।
তো আপনার কাছে গরুর দাঁত
ইজারদারও ভালো। গরু দুই দাঁত করে, এটাও দুই দাঁত, ওটাও কোরসও দুই দাঁত, ওই কালো ওইটা কোরস।
এটা কত কেজি মাংস হতে পারে?
এটা এটা আপনার প্রায় আপনার কি হবে, এটা হবে আপনার সাড়ে পাঁচ মণ।
কয় মণ? কয় মণ? সাড়ে পাঁচ মণ। আর এইটা কত মণ হতে পারে?
এটা আপনার এটা ওই রকমই হবে, সাড়ে পাঁচ মণ এরকম হবে এটাও।
সাড়ে পাঁচ।
আর এইটা হলো আপনার কোরস, এটা হলো দেশি কোরস, এটা হলো দেশি কোরস, খুব সুন্দর গরু। এটাও
এটা বাজার কত যাচ্ছেন?
এটা এটা আপনার বাজেট হলো তিরিশ হাজার টাকার মতো।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ ছেড়ে দিব।
লাস্ট এক লক্ষ তিরিশ হলে ছেড়ে দিতে পারবে।
কত সুন্দর গরু।
এটা কয় মণ হতে পারে?
এটা আপনার চার থেকে চার মনের উপরে হবে আর কি, কম হবে না।
চার মণ।
পিছনেটা এটা দেশি,
দেশি এটা কত মণ হতে পারে?
এটা আপনার তিন মন হবো।
তিন মণ। কত হলে ছাড়তে
এটা একশোর উপরে ছাড়া লাগবো, একশোর নিচে না, উপরে।
জামালপুর ডিস্ট্রিক্ট।
ও কাকার কতগুলো গরু নিয়ে আসছেন?
পনেরোটা আনছি,
পনেরোটা গরু। তো এখন পর্যন্ত কি কোনো গরু বিক্রি করা হয়েছে?
একটা কম দামে বিক্রি করা হয়েছে।
কম দামে বিক্রি করেছে। তো এই হাটের নাম কি?
হ্যাঁ, এই জামালপুর চার সড়ক করে বলে।
জামাল।
আমি দেশি আনছি, ক্রস আনছি, এইগুলা গরুই আনছি,
তো আপনি কি এগুলো কিছু পালে নাকি অন্য জায়গাতে কিনে?
অন্য জায়গায় কিনে আনছি আমি। ও আজকের বাজারে বলছি যে দুই লাখ বিক্রি করুম, তা আশি কইতেছে,
আশি কইতেছে। আপনি কত হলে ছাড়তে পারবেন?
দুই লাখের উপরে ছাড়তে পারুম।
এই দুটা কি একই প্রাইস?
হ্যাঁ, এটাতে আমি অন্য অন্যজনের পাড়া থেকে কিনে নিয়ে এসেছি।
কয় মণ মাংস হতে পারে?
এটা ছয় মণ করে হবে মাংস আর কি।
ছয় মণ। জামালপুর হাটে মানে আসছেন কবে?
আজকে আসছি।
আজকে আসছেন। কত টাকা?
সবচেয়ে নিচে পদে মানে বিশ হাজার, এক লাখ বিশ হাজারের মতো আছে আর কি।
এক লাখ বিশ। আর সবচেয়ে হাই দুই লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ। হ্যাঁ।